আগামী শনিবার। কিন্তু দুঃখজনকভাবে ইতিমধ্যে আমরা নানান ষড়যন্ত্রের মাধ্যমে নির্বাচন বানচাল করার নানান কথা ভেসে আসছে। আমরা এই নির্বাচন, আসন্ন নির্বাচনের ব্যাপারে আমরা অনেক আগে থেকেই ফিল করেছি, এই বায়রাকে সুসংগঠিত করার জন্য, আমাদের এই ব্যবসাকে সুসংহত করার জন্য, এই ব্যবসায়িকদের অবস্থা সুদৃঢ় করার জন্য আমরা অনেক আগে থেকেই এই বায়রা নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি এবং সেই মর্মে নির্বাচনের তারিখ ঘোষণা হয়েছে, তফসিল ঘোষণা হয়েছে। তফসিল ঘোষণার পর থেকে আমরা অদ্যাবধি পরিপূর্ণভাবে আমাদের শক্তিশালী টিম নিয়ে আমরা মাঠে আছি এবং আমরা কর্মযজ্ঞ করে যাচ্ছি। কিন্তু অতীব দুঃখের বিষয়, এই নির্বাচন বানচাল করার জন্য আমাদের ব্যবসায়িক মহলের কতিপয় দুষ্ট চক্র, চিহ্নিত দুষ্ট চক্র, তারা ষড়যন্ত্র করে এই বায়রাকে নেতৃত্ব শূন্য করতে চায়, যেটা ব্যক্তিগতভাবে আমি মনে করি এইটা বায়রাকে ধ্বংস করতে চায়, আমাদের শ্রম বাজারকে ধ্বংস করতে চায়, আমাদের দেশের অর্থনীতিকে ধ্বংস করতে চায়। এরা প্রকারান্তরে এরা দেশের, শুধু বায়রার শত্রু না, এরা দেশেরও শত্রু। আমরা এই চক্রান্তকারীদের ইতিমধ্যে চিহ্নিত করেছি। আমরা চাই সমস্ত চক্রান্তের জাল ছিন্ন করে আমরা আমাদের বায়রার নেতৃত্বকে সুপ্রতিষ্ঠিত করে, সুন্দর নেতৃত্বের মাধ্যমে, শক্তিশালী নেতৃত্বের মাধ্যমে বায়রাকে সুসংহত করে আমরা আমাদের ব্যবসাকে, আমাদের বায়রাকে গতিশীল রাখবো। আজকে আপনারা জানেন, এই বায়রাতে এই ষড়যন্ত্রকারীদের সাথে আমাদের সরকারি কিছু কর্মকর্তারাও জড়িত রয়েছে। আমরা সুস্পষ্টভাবে আমরা দেখেছি এই কর্মকর্তাদের ষড়যন্ত্র, নানান ধরনের কাহিনী করতে দেখেছি। আমরা সেসব কতিপয় ষড়যন্ত্রকারীদের, সেই সব কর্মকর্তাদের আমরা সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাই, তাদেরকে যেন অতি বিলম্বে অপসারণ করা হয়। আমাদের এই সেক্টরকে বাঁচানোর লক্ষ্যে তাদের অপসারণ জরুরি, অন্যথায় এমনিতে আমাদের ব্যবসা বাণিজ্য নাই। এরপরে যদি এইসব অসৎ কর্মকর্তা যারা সুনির্দিষ্ট কিছু এজেন্ডা বাস্তবায়ন করার জন্য, কিছু ধান্দাবাজি করার জন্য যারা এখানে জেঁকে বসে আছে, তারা যদি এখানে থাকে, তাহলে এই সেক্টরটা আরো বেশি অস্থিতিশীল হবে। সুতরাং আমরা সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাই, সেই সব অসৎ কর্মকর্তা, ধান্দাবাজ কর্মকর্তাদেরকে যেন অবিলম্বে এখান থেকে প্রত্যাহার করা হয়। আর পরিশেষে এই নির্বাচনে যেসব ভাইরা, যেসব বোনেরা নিরলসভাবে পরিশ্রম করে একটা সুন্দর বায়রা গঠনের লক্ষ্যে যারা কাজ করে যাচ্ছে দল মত নির্বিশেষে, সে সকল ভাই বোনদেরকে, সে সকল শুভাকাঙ্ক্ষীদেরকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, বায়রা সম্মিলিত গণতান্ত্রিক জোটের পক্ষ থেকে, আমাদের জোটের সম্মানিত সভাপতি পদপ্রার্থী সাবেক এমপি আব্দুল গফুর ভূঁইয়ার পক্ষ থেকে তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা, ধন্যবাদ জানাই। এবং আগামীতে যে কোনো সমস্যায় বায়রার কল্যাণে, বায়রার সদস্যদের কল্যাণে, ব্যবসায়িকদের কল্যাণে, এই দেশের অর্থনীতির ভিত মজবুত করার লক্ষ্য কল্যাণে যে সব ভাই বোনেরা আমাদের সাথে থাকবে, যেসব ভাই বোনেরা এই সেক্টরে আছে, আগামীতে আমাদের সাথে এমনিভাবে দৃঢ়ভাবে আমাদের সাথে থাকার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমরা চাই সুন্দর একটা নেতৃত্বশীল বায়রা গঠন হোক এবং এই সুন্দর নেতৃত্বের মাধ্যমেই আমরা এই সেক্টরকে সুসংগঠিত করে আমরা এই ব্যবসার নতুন দ্বার উন্মোচন করতে চাই। আমরা এই দেশের অর্থনীতির যে ভিতটা, সে আরো দৃঢ়ভাবে আমরা মজবুত করতে চাই। আমরা এই দেশের মানুষের এই বেকার সমস্যা, সেই বেকার সমস্যা সমাধানের ক্ষেত্রে আমরা অগ্রণী ভূমিকা পালন করতে চাই। সুতরাং এই বায়রার সকল ভাই বোনদের প্রতি উদাত্ত আহ্বান, যে কোনো সময়, যে কোনো দুঃসময় অতীতে যেমনি ভাবে আমাদের পাশে ছিলেন, আগামীতেও তেমনি ভাবে আমাদের পাশে থাকবেন, এই আশাবাদ ব্যক্ত।